বঙ্গবীর কাদের সিদ্দিকীরা মায়া কান্না শুরু করেছে আমরা বলতে চাই এই মায়া কান্না বাংলার মাটিতে চলবে না এই আগস্ট মাস আমাদের বিজয়ের মাস ঠিক না আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করলেও এখনো বিপদ মুক্ত নয় পরাজিত খনি শেখ হাসিনার দোষরীরা এই বাংলাদেশকে বিপদে ফেলার জন্য ষড়যন্ত্র অব্যাহত রেখেছি আমরা স্পষ্ট ঘোষণা দিচ্ছি আগামী কাল থেকে সেটা পনেরোই আগস্ট হোক আর একুশে আগস্ট হোক এই পরাজিত শক্তির দোষর যদি রাজপথে নামার চেষ্টা করে আমরা ছাত্র জনতা সেখানেই রুখে দেবো ইনশাআল্লাহ এই বাংলাদেশে এই বাংলাদেশে অভিশপ্ত আমি রাজনীতির কবর রচনা করা হয়েছে সুতরাং আগামিতে কেউ যদি এই আমিলগের রাজনীতি বাংলাদেশে পূর্ণ প্রতিষ্ঠা করতে চায় তার বিরুদ্ধে আমাদের লড়াই হবে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ওই ধানমন্ডির বত্রিশ নম্বরে গিয়ে বাংলাদেশের ওই কেউ কেউ সোহেল কিংবা বঙ্গবীর কাজের সিদ্ধিকিরা মায়া কান্না শুরু করেছে আমরা বলতে চাই এই মায়া কান্না মাটিতে বাংলার দেখাবেন না কারণ এই বঙ্গবান্ধব পরিবারের হাতে এদেশের হাজার হাজার ছাত্র জনতার রক্তের দাগ লেগে রয়েছে তাই এরকম কোন খুনি রাজনৈতিক দলের ন্যূনতম কোনো অধিকার নেই বাংলাদেশে রাজনীতি করার বন্ধুগণ এই পর্যায়ে বক্তব্য রাখবেন